আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমাদের প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছিলাম। আজকে আমরা কথা বলবো ইংরেজি শিক্ষার বিষয়ে। আজকে আমরা আলোচনা করব অ্যাবাউট লার্নিং ইংলিশ। তো আপনারা হয়তো দেখে থাকবেন যে আমরা প্রতিটা ভিডিওতেই আমাদের যে ইংলিশটা আমরা ডেলিভার করি, সেটা আমরা বাংলাটা অনুবাদ করে দিই। তো এক্স্যাক্টলি Eduinside-এর ইম্পর্টেন্সটা ওই জায়গাতেই। আমরা যেহেতু ইংলিশটা বলে অ্যাট the same time বাংলাটাও বলে দিচ্ছি, সো আমাদের অডিয়েন্সদের জন্য এটা বোঝাটা অনেকটা সহজ হয়ে পড়ছে। তো আমাদের আজকের আলোচনার টপিকস হচ্ছে অ্যাবাউট লার্নিং ইংলিশ। তো আপনারা যে যেখান থেকে পারেন আমাদের পেজের সাথে জয়েন করেন। আমাদের ভিডিওটা অ্যাট the same time আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে স্ট্রিমড হচ্ছে। About learning English. Mrs. Chowdhury says to her students about learning English. Today, there are many jobs where you need English. This is because the world has become smaller. Vast distances are shortened by speedy transports. We can talk to a person thousands of kilometers away on the phone or the internet. So we can communicate with the whole world easily. English has made this communication easier. There are many countries in the world with many languages. But to communicate with them, you cannot use all the languages. So you need a common language that you can use with more or less all the people in the world. English is that common language. You can talk to a Chinese toy maker, a French artist, an Arab ambassador, or a Korean builder in one language, English. তো আমরা আজকে এখন এখানে যে কয়েকটা টেক্সট লাইন পড়লাম, আমরা যদি ইংলিশটার বাংলাটা ডেলিভার করে দিই, সেক্ষেত্রে আমার অডিয়েন্সদের জন্য এটা বোঝাটা অনেক একদম লাইক ওয়াটার। তো এক্স্যাক্টলি Eduinside-এর ভিডিওগুলো in that sense which is very much important. So আপনারা Eduinside-এর ভিডিও দেখলে you are being able to learn words, you are being able to learn sentence, at the same time আপনারা অনুবাদ সহ অনুবাদটাও বুঝতে পারতেছেন। তো এক্স্যাক্টলি আমরা যদি গ্লোবালাইজেশনের দুনিয়ায় চিন্তা করি, আপনি জানিয়ে থাকবেন now world is a global village. তো আপনি গ্লোবাল ভিলেজের কথা যখন when you consider, দেন আপনাকে ইংলিশ ম্যান্ডেটরি। তো আপনি যখন বাংলাদেশের বাইরে ট্রাভেল করবেন, then you need English.
আইদার যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে, আপনি যদি কোনো ফরেন কান্ট্রি থেকে কোনো কিছু আনতে চান অর আইদার পাঠাতে চান, সেক্ষেত্রে English which is very much important. তো আজকের ভিডিও থেকে আপনারা এই জিনিসটাই ক্লিয়ার হবেন দা আপনাদের দেশে যে ইংলিশের গুরুত্বটা how much importance. তো আমরা কথা বলতেছিলাম about learning English. Mrs Chowdhury says to her students about learning English. Mrs Chowdhury তার ছাত্রছাত্রীদেরকে ইংরেজি শিক্ষার বিষয়ে বলেন। Mrs Chowdhury says to her students about learning English. Mrs Chowdhury তার ছাত্রছাত্রীদেরকে ইংরেজি শিক্ষার বিষয়ে বলেন। Today there are many jobs where you need English. আজকাল অনেক চাকরি রয়েছে যেখানে তোমাদের ইংরেজি দরকার। Today there are many jobs where you need English. আজকাল অনেক চাকরি রয়েছে যেখানে তোমাদের ইংরেজি দরকার। This is because the world has become smaller. এটার কারণ হলো বিশ্ব ছোট হয়ে গেছে। This is because world has become smaller. এটার কারণ হলো বিশ্ব ছোট হয়ে গেছে। Vast distances are shortened by speedy transports. দ্রুতগামী পরিবহনের মাধ্যমে বিশাল দূরত্ব সংক্ষিপ্ত হয়ে গেছে। Vast distances are shortened by speedy transports. দ্রুতগামী পরিবহনের মাধ্যমে বিশাল দূরত্ব সংক্ষিপ্ত হয়ে গেছে। So we can talk to a person thousands of kilometers away on the phone or the internet. Phone অথবা ইন্টারনেটের মাধ্যমে হাজার হাজার কিলোমিটার দূরের একজনের সাথে আমরা কথা বলতে পারি। We can talk to a person thousands of kilometers away on the phone or the internet. Phone অথবা ইন্টারনেটের মাধ্যমে হাজার হাজার কিলোমিটার দূরের একজনের সাথে আমরা কথা বলতে পারি। So we can communicate with the whole world easily. সুতরাং আমরা সারা বিশ্বে সহজভাবেই যোগাযোগ করতে পারি। So we can communicate with the whole world easily. সুতরাং আমরা সারা বিশ্বে সহজভাবেই যোগাযোগ করতে পারি। English has made this communication easier. ইংরেজি এই যোগাযোগ ব্যবস্থাকে সহজ করে দিয়েছে। There are many countries in the world with many languages. বিশ্বে বহু ভাষার বহু দেশ রয়েছে। There are many countries in the world with many languages. বিশ্বে বহু ভাষার বহু দেশ রয়েছে।
But there are many countries in the world with many languages. But to communicate with them, you cannot use all the languages. কিন্তু তুমি তাদের সাথে যোগাযোগ করতে হলে তুমি সব ভাষা বলতে পারবে না। কিন্তু তুমি তাদের সাথে যোগাযোগ করতে হলে সব ভাষা বলতে পারবে না। So you need a common language that you can use with more or less all the people in the world. সুতরাং তোমার একটা পরিচিত ভাষা দরকার যা বিশ্বের প্রায় সকল মানুষের সাথে ব্যবহার করতে পারো। সুতরাং তোমার একটা পরিচিত ভাষা দরকার যা বিশ্বের প্রায় সকল মানুষের সাথে ব্যবহার করতে পারো। English is that common language. ইংরেজি হলো সেই পরিচিত ভাষা। English is that common languages. ইংরেজি হলো সেই পরিচিত ভাষা। You can talk to a Chinese toy maker, a French artist, an Arab ambassador, or a Korean builder in own language, English. তুমি একজন চীনা খেলনা প্রস্তুতকারীর সাথে, একজন ফরাসি শিল্পীর সাথে, একজন আরব কূটনীতিকের সাথে অথবা কোরিয়ান নির্মাণ ঠিকাদারের সাথে এক ইংরেজি ভাষায় কথা বলতে পারো। তুমি একজন চীনা খেলনা প্রস্তুতকারীর সাথে, একজন আরব কূটনীতিকের সাথে অথবা একজন আরব কূটনীতি বা কোরিয়ান নির্মাণ ঠিকাদারের সাথে এক ইংরেজি ভাষায় কথা বলতে পারো। English for us in Bangladesh is all the more important. বাংলাদেশে আমাদের জন্য ইংরেজি অত্যন্ত গুরুত্বপূর্ণ। English for us in Bangladesh is all the more important. বাংলাদেশে আমাদের জন্য ইংরেজি অত্যন্ত গুরুত্বপূর্ণ। As we have seen earlier, we are too many people in a small country. যেহেতু শুরুতে আমরা দেখেছি একটা ছোট দেশে আমরা অনেক লোক। As we have seen earlier, we are too many people in a small country. যেহেতু শুরুতে আমরা দেখেছি একটা ছোট দেশে আমরা অনেক লোক। So if you learn English, you have the best opportunity to find a good job both within and outside the country. সুতরাং তুমি যদি ইংরেজি শিখো, তোমার দেশের ভেতর এবং বাইরে উভয় জায়গাতেই একটা ভালো চাকরি খোঁজার সুযোগ পাবে।
সুতরাং তুমি যদি ইংরেজি শিখো, তোমার দেশ এবং দেশের বাইরে উভয় জায়গাতেই একটা ভালো চাকরি খোঁজার সুযোগ পাবে। And that is good news for millions of our unemployed youths. এবং সেটা আমাদের লাখ লাখ বেকার যুবকদের জন্য সুসংবাদ। তো আমরা প্রিভিয়াসলি অনেকগুলো লাইভ করেছি, আমাদের অনেকগুলো লাইভ প্রিভিয়াস করলাম, কিন্তু সেগুলোতে আসলে আমাদের ভেরি মাচ ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনার করার পরও খুব একটা আমাদের ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট হয় নাই। তো আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার একটু বেশি বেশি করে করবেন এবং আমাদেরকে এনকারেজ করবেন ফিউচারে যাতে আমরা আরও ভালো কোনো কন্টেন্ট নিয়ে এগিয়ে যেতে পারি। তো আমরা যে সমস্ত টপিকস নিয়ে কথা বলি, which is very much important, এটা আপনার আমার আপনার।